কি কি স্মার্ট ওয়াচ আছে আমাদের tech den শোরুমে সেটারই একটা লাইভ করতেছি। তাছাড়া আমাদের কাছে কিন্তু অনেক ব্র্যান্ডের স্মার্ট ওয়াচ আছে, আপনাদের লাইভের মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। যেটা বেশি পছন্দ অবশ্যই ইউটিউবে ফুল রিভিউ দেখে ক্রয় করে নেবেন। তো সবার প্রথমে আমরা যদি দেখি কসপেট, কসপেটের নতুন এসেছে অরেঞ্জ কালারের যেটা কসপেট পালস এবং কসপেট ওআরবি। এই যে দেখতে খুবই খুবই চমৎকার, কি বলবো, অরিজিনালি হাজার সাতশত টাকা, এক বছর আছে, কোয়ালিটি খুবই চমৎকার। আর বেটাও অরেঞ্জ কালারের বেল্ট দিয়েছে, এটাও কিন্তু খুবই ভালো। তো এটার কিন্তু কালার আছে অলরেডি, তো এই যে একটা কালার আছে, তারপর এই যে আরো একটা ব্ল্যাক কালার আছে। তো এখানে কিন্তু দুইটা কালার আছে, যেই কালারটি বেশি পছন্দ সেই কালারটি কিন্তু আমাদের tech den শোরুম থেকে নিতে পারবেন আপনারা। তারপর ওআরবি আছে, ওআরবিরও কিন্তু দুইটা কালার আছে, এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালার, আর এই যে এখানে হচ্ছে অরেঞ্জ কালার, দুইটা কালার আছে। দুইটা কালারের মধ্যে যে কোনো একটা কালার ক্রয় করে নিতে পারবেন, এক বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো আমরা যদি আরও দেখি কসপেট ট্যাঙ্ক টি ফোর, এই যেটা কসপেট ট্যাঙ্ক টি ফোর আমাদের কাছে আছে, বর্তমান প্রাইস হচ্ছে ষোলো হাজার টাকা, এক বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন। এটাও কিন্তু একদমই লেটেস্ট এসেছে। তারপর Kospet tank T three ultra two আছে, স্পেশাল এডিশন আছে, তারপর সিলিকন এডিশন আছে, দুইটা এডিশনই আমাদের কাছে আছে, দুইটার মধ্যে যে কোনো একটা নিতে পারবেন। এটা ক্রয় করলে মেটাল বেল্ট পাবেন না, আর মেটাল বেল্ট ক্রয় করলে দুইটা বেল্টই ফ্রি পাবেন আপনি, সিলিকন এবং প্লাস মেটাল বেল্ট। তো মেটাল বেল্টের বর্তমান প্রাইস হচ্ছে দশ হাজার দুইশত টাকা, দুই বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে। আর সিলিকনের বর্তমান প্রাইস হচ্ছে নয় হাজার ছয়শত টাকা। তারপরে আমরা দেখব Kospet tank T three ultra, এটা বর্তমান প্রাইস হচ্ছে আট হাজার পাঁচশত টাকা, এটার কোয়ালিটিও কিন্তু খুবই চমৎকার। kospet magic p ten আছে, আর টেন আছে, আপনাদের যেটা ভালো লাগবে সেটা নিতে পারবেন। এটার বর্তমান প্রাইস হচ্ছে এগারো হাজার ছয়শত টাকা, দুই বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে। তো মূলত কসপেট কিন্তু দুই বছর করে অফিসিয়ালি ওয়ারেন্টি দেয়, অন্যান্য ওয়াচ কিন্তু দেয় না। তারপরে আমরা দেখব ওরাইমো ওয়াচ সিক্স প্রো, যেটা যাদের হাতের রেস্টটা একটু চিকন তারা কিন্তু এই ঘড়িটা নিতে পারবেন। এটার কোয়ালিটিও কিন্তু খুবই ভালো আছে। বর্তমান প্রাইস হচ্ছে ছত্রিশশো টাকা, এক বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে। তারপরে আমরা দেখব ওরাইমো ওয়াচ সিক্স ন্যানো আছে, এই যে যাদের হাতের রেস আরও চিকন তারা কিন্তু এটা নিতে পারবেন। এটা একদম কিন্তু ছোটোখাটোর মধ্যে স্মার্ট ওয়াচ, খুবই ভালো। বর্তমান প্রাইস হচ্ছে বত্রিশশো টাকা, এক বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে।
তো আপনারা কি ওয়াচ দেখতে চাচ্ছেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি কিন্তু সেটা আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তারপরে আমাদের কাছে মেয়েদের কিন্তু ঘড়ি আছে, এই যে এটা ভিএল ষাট প্রো মেয়েদের ঘড়ি, এটার কোয়ালিটিও কিন্তু খুবই খুবই ভালো। তারপরে আমরা দেখব ওরাইমো ওয়াচ সিক্স আর, এই যে বক্স আমাদের হচ্ছে এই যে এটা রাউন্ড শেপের মধ্যে, এটার কোয়ালিটিও কিন্তু কি বলবো ভাই খুবই খুবই চমৎকার। বর্তমান প্রাইস হচ্ছে তেইশশো নব্বই টাকা। দেখতে পারতেছেন এটা একদমই লেটেস্ট এসেছে, এক বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন। এটার কোয়ালিটি কিন্তু খুবই ভালো, আপনারা অবশ্যই ইউটিউবে ফুল রিভিউ দেখে ক্রয় করে নিতে পারবেন। তারপর যাদের বাজেট আছে একটু কম, বর্তমান প্রাইস হচ্ছে সতেরোশো টাকা। ওরাইমো ওয়াচ ফাইভ লাইট এই যে এটা, এটার কিন্তু দুইটা কালার আছে, মেয়েদের জন্য পিঙ্ক কালার আর ছেলেদের জন্য ব্ল্যাক কালার আছে। এটার বর্তমান প্রাইস হচ্ছে সতেরোশো টাকা, এক বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন। এটার কোয়ালিটিও কিন্তু খুবই ভালো। তারপরে আমরা কম প্রাইসের মধ্যে আরও একটি দেখব, ভিএস চোদ্দো দেখব। এই যে এটার বর্তমান প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা, তিন মাসের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে। তো আপনারা কি কি ওয়াচ দেখতে চাচ্ছেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে সেটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তারপর বিডি থার্টি এইট আছে আমাদের কাছে, এই যে এটা যারা স্পোর্টি লুক পছন্দ করেন তারা কিন্তু এই ঘড়িটা নিতে পারবেন। আপনারা দেখতেই পারতেছেন এটার কোয়ালিটি কিন্তু খুবই ভালো। তো একটা ভাই কমেন্ট করেছে এই যে দুই পাশে কিন্তু লাইট আছে আর দুই ডান পাশে দুইটা বাটন আছে, এটার কিন্তু কোয়ালিটি খুবই ভালো। তো একটা ভাই কমেন্ট করেছে যে আপনাদের দোকান কোথায়? তো আমাদের শোরুম হচ্ছে মোহাম্মদপুর নূরজাহান রোডের দক্ষিণ মাথায় পূবালী ব্যাংকের নিচে আমাদের tech den শোরুম। তো আমাদের শোরুমে আসলে কিন্তু এ সকল ওয়াচগুলো আপনারা দেখে ক্রয় করে নিতে পারবেন। তাছাড়া আমি প্রতিটা ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে কিন্তু আপনার আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিই আপনাদেরকে দেখার সুবিধার্থে। তারপরে আমরা কম প্রাইজেরই আরও একটা দেখব, সেটা হচ্ছে হেলো ওয়াচ এস সিক্স, এই যেটা এক বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন। বর্তমান প্রাইস হচ্ছে আঠারোশো আঠারোশো নব্বই টাকা, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। এটার কোয়ালিটিও খুবই ভালো। যাদের হাতের রেসটা একটু চিকন তারা কিন্তু এই ঘড়িটা নিতে পারবেন। এটার বর্তমান প্রাইস আঠারোশো নব্বই টাকা, এক বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে। তো এটা দিয়ে আপনি কথা বলতে পারবেন, এই যে নিচে কিন্তু স্পিকার আছে। সেক্ষেত্রে ওয়াটারপ্রুফ হচ্ছে আইপি সিক্সটি এইট, আপনি হালকা বৃষ্টিতে ভিজতে পারবেন, তবে ইচ্ছাকৃতভাবে সুইমিং না করাটাই ভালো। তো আপনারা আমাকে কমেন্ট করেন, আমি আপনাদেরকে সেই ঘড়িটা দেখিয়ে দিব এবং প্রাইসটা সহকারে জানিয়ে দিব। তারপর আয়রন নিও দেখতে পারতেছি আমরা, হেইলো সোলার আয়রন নিও, বর্তমান প্রাইস হচ্ছে খুবই কম, তেইশশো পঞ্চাশ টাকা, আগে ছিল তিন হাজার টাকার মতো। তো এটারও কিন্তু দুইটা কালার হয়, একটা সিলভার একটা ব্ল্যাক কালার। তো আমাদের কাছে দুইটা কালারই আছে। প্লাস্টিক বডি, কথা বলতে পারবেন, এই যে এই পাশে স্পিকার আছে।
এটা হচ্ছে থ্রি এটিএম ওয়াটারপ্রুফ, আপনি হাতে পরে বৃষ্টিতে ভিজবেন, সুইমিং করবেন, কোনো সমস্যা হবে না। তো বক্সের পিছনে আমরা যদি একটু দেখি যে এইখানে দেখতে পারতেছেন থ্রি এটিএম ওয়াটার রেজিস্ট্যান্ট, একশো বিশটার মতো ওয়াটার ওয়ার্ক মোড আছে, কথা বলতে পারবেন। ডিসপ্লে একটু বড় সড়ো আছে, two point zero one inch display size. এটার কোয়ালিটি ভাই খুবই ভালো, কম প্রাইজের মধ্যে খুবই ভালো একটি ওয়াচ এটা। তারপরে আমরা দেখব হেলো ওয়াচ ফোর, এই যেটা বর্তমান প্রাইস হচ্ছে ছত্রিশশো নিরানব্বই টাকা, বিল্ট ইন জিপিএস আছে, এটার কোয়ালিটিও খুবই ভালো। তো আমি যেগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম সেগুলোর ফুল অবশ্যই রিভিউ দেখে আপনি আমাদের কাছ থেকে ক্রয় করে নিতে পারবেন। তারপর আমরা দেখব হেইলো সোলার আলট্রা, বর্তমান প্রাইস হচ্ছে পাঁচ হাজার ছয়শত পঞ্চাশ টাকা। এটারও কিন্তু দুইটা কালার হয়, একটা ব্ল্যাক কালার এবং আরও একটি সিলভার কালার। তো এটার বডিটা হচ্ছে plastic body, AMOLED always on five A T M water resistant, আপনি সুইমিং করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তারপরে আমরা যেটা দেখব সেটা হচ্ছে কিসলেট ব্যালেন্স। অনেকেই কিসলেট ব্যালেন্স নিতে চাচ্ছেন, যারা কার্ভ ডিসপ্লে পছন্দ করেন তারা কিন্তু কিসলেট ব্যালেন্স নিতে পারবেন। বর্তমান প্রাইস হচ্ছে একত্রিশশো টাকা, এক বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে কিসলেট ব্যালেন্স। এটার কোয়ালিটিও কিন্তু খুবই খুবই ভালো আছে। তো আপনারা যারা মনে করতেছেন যে স্মার্ট ওয়াচ কিনবেন বা কয়দিন পর কিনবেন, তারা বুঝে শুনে একটা ভালো স্মার্ট ওয়াচ কেনাটাই ভালো। তারপরে আমরা দেখব ইমিকি এস টি টু, বর্তমান প্রাইস হচ্ছে তেইশশো টাকা। এই যে এটা যাদের হাতের রেস্টটা একটু বড় সড়ো আছে তারা কিন্তু ইমিকি এস টি টু নিতে পারবেন। এটাও কিন্তু ভালোই, যে বাম পাশে স্পিকার আছে, সেক্ষেত্রে আপনি কথা বলতে পারবেন, বৃষ্টিতে হালকা ভিজতে পারবেন, তবে ইচ্ছাকৃতভাবে সুইমিং করা যাবে না। তারপরে আমরা যদি দেখি অ্যামাজফিট ব্যালেন্স আছে আমাদের কাছে, তারপর টিরেক্স থ্রি আছে আমাদের কাছে, তারপর অ্যাক্টিভ টু আছে, যেগুলো কিন্তু ডিসপ্লে করা আছে, আপনারা দেখতে পারতেছেন। অ্যামাজফিটের একটা নতুন স্মার্ট ওয়াচ এসেছে, সেটা হচ্ছে অ্যাক্টিভ টু। এটার ডিসপ্লে সাইজ খুবই ছোট, যারা ছোট ডিসপ্লে সাইজ পছন্দ করেন তারা অ্যাক্টিভ টু নিতে পারবেন। এটা কথা বলতে পারবেন, সুইমিং করতে পারবেন, বিল্ট ইন জিপিএস আছে এবং কোয়ালিটি খুবই ভালো। তারপর অ্যামাজফিট জিটিএস টু আছে, এটা বহুত আগেই শেষ হয়ে গেছিল, তারপর এটা কিন্তু আবার নতুনভাবে চলে এসেছে আমাদের কাছে। তো একটা ভাই কমেন্ট করেছে যে স্মার্ট ওয়াচের দাম কত, তো আমি কিন্তু প্রতিটা ওয়াচেরই দাম সহকারে বলে দিচ্ছি আপনাদেরকে। তো আপনি কি স্মার্ট ওয়াচ নেবেন বা পছন্দ করেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করেন, আমি কিন্তু সেটাই আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
তারপর যারা Haylou R S four plus নিতে চাচ্ছেন তারা কিন্তু Haylou R S four plus নিতে পারবেন আমাদের কাছ থেকে। এই যে এটা আর এস ফোর প্লাস, বর্তমান প্রাইস হচ্ছে পঁচিশশো পঞ্চাশ টাকা, এক বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে। এখানে কিন্তু অনেক ক্যাটাগরির আছে, আপনার ইচ্ছা মতো কিন্তু আপনি নিতে পারবেন, যেটা বেশি পছন্দ সেটাও কিন্তু আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে। তারপরে যারা অ্যান্ড্রয়েড স্মার্ট ওয়াচ পছন্দ করেন তারা কিন্তু এই যে অ্যান্ড্রয়েডও নিতে পারবেন, আমাদের tech den শোরুমে কিন্তু অ্যান্ড্রয়েডও আছে। এস নাইন আলট্রা আছে, বর্তমান প্রাইস হচ্ছে চার হাজার আটশত টাকা। তারপরে আমরা যদি দেখি জেবলেসেরও কিন্তু অনেক ঘড়ি আমাদের কাছে আছে, এই যেগুলো কিন্তু সব জেবলেস। তো অনেকে আমাকে কমেন্ট করে যে বাবর ভাই আপনি কি স্মার্ট ওয়াচ ইউজ করেন? আমি মূলত Redmi watch smart watch use করি। মূলত এটার সাথে একটা সিলিকন বেল্ট থেকে আমি আলাদাভাবে বেল্ট ক্রয় করে নিয়েছি। আপনাদের যদি এটা পছন্দ হয় অবশ্যই আমাদের tech den শোরুম থেকে ক্রয় করে নিতে পারবেন। তো আরও কিন্তু এই পাশে অ্যাপেলের ক্লোন আছে, আমি আপনাদেরকে আস্তে আস্তে দেখিয়ে দিব। তো মূলত রে এই যে তো এখন আমি আপনাদেরকে দেখাবো আমার ঘড়িটার কিছু ডিটেলস। এই যে এটা, তো এটার মূলত একটা সিলিকন বেল্ট থাকে, যেমন এই যে এইখানে কিন্তু সিলিকন বেল্ট ছিল অনেক, তো এই টাইপের একটা সিলিকন বেল্ট থাকে। তো আমি কিন্তু এই মেটাল বেল্টটা আলাদাভাবে কিনে লাগিয়ে নিয়েছি এই যে এখান থেকে নিয়ে। তো এটা যদি আপনি ইউজ করেন তাহলে কিন্তু আপনার ঘড়িটাও সুন্দর হয়ে যাবে। তো আপনি কোন স্মার্ট ওয়াচ ইউজ করেন ম্যাটার করে না, আপনি সুন্দর একটা বেল্ট কিনে নিলে কিন্তু সেটার ডিজাইনটা কিন্তু আরও চমৎকার হয়। তো এটার নাম হচ্ছে রেডমি ওয়াচ ফাইভ লাইট। তো আমরা যদি ঘড়ির উপরে ক্লিক করি তাহলে কিন্তু আমরা ওয়াচ ফেসটা চেঞ্জ করতে পারবো। তো আপনি চাইলে আপনি নিজের ছবিও কিন্তু এই ঘড়িতে দিতে পারবেন। তো এই পাশে সোয়াইপ করলে আমরা অনেক কিছু দেখতে পারবো, হার্ট রেট, ব্লাড অক্সিজেন এগুলো কিন্তু দেখতে পারবো। এইখানে কিন্তু অ্যালেক্সাও আছে, বিল্ট ইন অ্যালেক্সা। তারপর ওয়াচ ফেস উপর থেকে সোয়াইপ করবো আমরা, এখানে সকল নোটিফিকেশন আসবে, আমরা ক্লিয়ার করে দিব। নিচ থেকে সোয়াইপ করলে এই যে সেটিং আছে, সেটিংয়ে যদি ক্লিক করি ওয়াচ ফেস আছে, ফেসবুক, মেসেঞ্জার, ইনস্টাগ্রামের সকল নোটিফিকেশন আসবে, আপনারা এখান থেকে দেখতে পারবেন। ভাইব্রেশন আছে, ডিসপ্লে আছে, তারপর লেআউট আছে, আপনি দুইটা অপশন নিতে পারবেন এখান থেকে, ডিসপ্লে। তারপর আপনি আপনার ওয়াচটি পিন দিয়েও রাখতে পারবেন। এখানে কিন্তু অনেক অপশন আছে। তারপরে যদি ঘড়িতে পানি ঢুকে যায় তাহলে এই যে এখানে ক্লিক করে কিন্তু পানি বের করতে পারবেন। এই যে বাম পাশে একটা শব্দ হচ্ছে, আমি শুনতে পাচ্ছি, আপনারা শুনতে পাচ্ছেন কিনা আমি জানি না। তারপরে যে এখানে টর্চ লাইট আছে, আমরা যদি এখানে ক্লিক করি টর্চ লাইটও দেখতে পারবো। দুই রকম টর্চ লাইট আছে আমাদের কাছে। তো এখানে যদি ক্লিক করি তাহলে কিন্তু এ সকল অপশন কিন্তু চলে আসবে। দেখছেন কত অপশন আছে। এটার কোয়ালিটি কিন্তু ভাই খুবই ভালো, তো এটা কিন্তু বলে শেষ করা যাবে না এই কোয়ালিটিটার বিষয়ে।
তো আমরা যদি আরও স্মার্ট ওয়াচ দেখি তাহলে কিন্তু এইখানে কিন্তু আমাদের কাছে আরও অনেক স্মার্ট ওয়াচ আছে। তো অ্যাপেলের ক্লোন আছে আমাদের কাছে, যারা অ্যাপেলের ক্লোন ক্রয় করতে চাচ্ছেন তারা অ্যাপেলের ক্লোনও নিতে পারবেন। এই যে এইচ টেন আলট্রা আছে, বর্তমান প্রাইস হচ্ছে ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা প্রাইস। তো আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, ঘড়িগুলো বের করে আমি আপনাদেরকে সকল ঘড়ি দেখিয়ে দিব। দাঁড়ান, আরও কম প্রাইসের কিন্তু আমাদের কাছে ঘড়ি আছে, সেগুলোও কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো আমি মূলত আগে এইচ টেন আলট্রাটা দেখিয়ে দিই। এটার বক্স হচ্ছে এই যেটা, এটা হচ্ছে এইচ টেন আলট্রা। যারা অ্যাপেল ক্লোন পছন্দ করেন তারা এটা নিতে পারবেন। এখানে কথা বলা যায়, যে স্পিকার দেখতে পারতেছেন, বর্তমান প্রাইস হচ্ছে ষোলোশো টাকা। তারপরে যারা কম প্রাইসের মধ্যে নিতে চাচ্ছেন তারা কিন্তু নিতে পারবেন আটশো নব্বই টাকা, অনলি আটশো নব্বই টাকা। এই যেটা অরেঞ্জ কালার, সিলভার কালার এবং ব্ল্যাক কালার, তিনটা কালার আছে, আটশো নব্বই টাকা। এটার কোয়ালিটিও মোটামুটি ভালো আছে, অ্যাপেল ক্যাটাগরির। এই যে বক্স হচ্ছে এই যে এটা, নাম হচ্ছে টি নয়শো আলট্রা, টি নয়শো আলট্রা, এটাও নিতে পারবেন। এটার কোয়ালিটি খুবই খুবই চমৎকার। তারপরে আমরা যদি আরও একটা দেখি, টি আট এইট হান্ড্রেড আলট্রা আছে এই যে আমাদের কাছে, এটারও প্রাইস হচ্ছে আটশো নব্বই টাকা। সিলভার কালার, অরেঞ্জ কালার এবং ব্ল্যাক কালার, তিনটা করে তিনটা করে কালার আছে। তারপরে যারা এস টেন ম্যাক্স নিতে চাচ্ছেন, এই যে এস টেন ম্যাক্স, বর্তমান প্রাইস হচ্ছে এগারোশো টাকা। সিলভার কালার, তারপর ব্ল্যাক কালার, তারপর পিঙ্ক কালার। মেয়েদের জন্য পিঙ্ক কালার এটা একদমই পারফেক্ট হবে, কোয়ালিটিও খুবই খুবই চমৎকার। তারপরে আমরা দেখব মুসলিম ওয়াচ। যারা ভি ব্যান্ড ওয়াচ নিতে চাচ্ছেন মুসলিম ওয়াচ নিতে পারবেন। বর্তমান প্রাইস হচ্ছে পনেরোশো টাকা। দাম কিন্তু খুবই কম, দাম একদমই কমে গেছে। এই যে এটা যদি ক্রয় করেন মাত্র ষোলোশো টাকা দিয়ে আপনি এক পিস ক্রয় করে নিতে পারবেন, অ্যাপেলের ক্লোন। এই যে বাম পাশে স্পিকার আছে, কথা বলা যায়, সেক্ষেত্রে ওয়াটারপ্রুফ হচ্ছে আইপি সিক্সটি এইট। তো আমি এক নজরে আপনাদেরকে অ্যাপেলের ক্লোনগুলো দেখিয়ে দিই। তো এক নজরে আমি আপনাদেরকে অ্যাপেলের ক্লোনগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখেন। আপনারা কিন্তু আমাদের শোরুমে আসলে ফিজিক্যালি এভাবে হাতে পরে সকল স্মার্ট ওয়াচ দেখে ক্রয় করে নিতে পারবেন। এগুলোর ঘড়িগুলো কিন্তু খুবই চমৎকার, মোটামুটি ভালো আছে, খারাপ না। নন ব্র্যান্ড হলেও কোয়ালিটি কিন্তু আমরা ভালো রাখি, খারাপ স্মার্ট ওয়াচ আমরা রাখি না। তারপরে যে উপরের আছে, এই যে উপরে দেখতে পারতেছেন।
তো আমি মূলত আপনাদেরকে কসপেট দেখিয়ে দিব, সেটার একটা লাইভ করব বলছিলাম। তো লাইভটা আমি অ্যাপেলের ক্লোন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো অ্যাপেলের ক্লোনের একটা লাইভ করব, সেটা হচ্ছে সব অ্যাপেলের ক্লোন দেখাবো, অন্যান্য ওয়াচ দেখাবো না। তারপরে এই যে আমাদের কাছে কিন্তু বেল্ট আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে বেল্টও ক্রয় করে নিতে পারবেন। বেল্টের কোয়ালিটিও কিন্তু খুবই ভালো আছে। তো আপনারা কি কি বেল্ট ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই আমাকে আমাদেরকে নক দিলে কিন্তু আমরা সেই বেল্টটা আপনাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করব। এই যে আর্টিফিশিয়াল লেদার আছে, অরিজিনাল জেনুইন লেদার আছে, আপনারা লেদার নিতে চাইলেও লেদারের বেল্ট ইউজ করতে পারবেন। তো মূলত আপনাকে বুঝতে হবে যে আপনি কি স্মার্ট ওয়াচ ইউজ করেন, সেটার উপর ডিপেন্ড করে কিন্তু বেল্ট ক্রয় করে নিতে পারবেন। আপনি অন্যান্য অন্যান্য বেল্ট, যে কোনো বেল্ট কিন্তু ক্রয় করে নিতে পারবেন না। তো কম প্রাইসের মধ্যে সবথেকে ভালো হচ্ছে হেলো ওয়াচেস সিক্স, এটা নিতে পারবেন। তারপর আয়রন নিউ আছে, এটাও কিন্তু নিতে পারবেন কম প্রাইসের মধ্যেও কিন্তু এটা খুবই ভালো। তো আমি এগুলো আপনাদেরকে এক নজরে দেখিয়ে দিচ্ছি কি কি আছে আমাদের কাছে। তো আমাদের কাছে কিন্তু কসপেটের ম্যাজিক পি টেন আছে এবং আর টেন আছে, টি থ্রি আলট্রা আছে, তারপর টি থ্রি আলট্রা টু আছে।
তুমি এখানে একটা ঘড়ি পছন্দ করছো। আচ্ছা ভাইয়া, এদের এগুলোর বক্স কেমন হবে?
বক্স
হুম, মানে সিম্পল বক্স নাকি একটু?
একটু সিম্পল।